বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। একটা আমবাগানে আসছি। আমের বাগানের আমগুলো কতটা ফ্রেশ মোটামুটি আমার মনে হয় আপনারা ধারণা পাচ্ছেন। প্রত্যেকটা আম যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে এবং দাগবিহীন আছে। এই যে একটা আমের বাগান এত সুন্দর আছে, এইটার আসলে রহস্যটা কি এখানে আমের যে বাগানের মালিক তার কাছে আমরা জানতে চাবো। আশেপাশে আমরা বেশ কিছু বাগান দেখতে পেয়েছি, সেগুলোতে আম খুব একটা নেই বললেই চলে, কিন্তু তারপরও এই বাগানে মোটামুটি দেখেন প্রায় মাটি পর্যন্ত আম দেখা যাচ্ছে। ওইদিকে সামনে যদি একটু দেখাই, আপনি দেখেন একদম গোড়া পর্যন্ত আম আছে। আমি একটু সামনে নিয়ে আর একটু কাছাকাছি দেখাই, মাটি পর্যন্ত কিন্তু আম দেখা যাচ্ছে, একেবারেই মাটিতে ঝুলে আছে। তো নয়ন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছেন, ভালো থাকারই কথা। তো আপনার বাগানে যেহেতু আমরা আসছি কিছু বিষয় জানার জন্য, এই যে আশেপাশের বাগান, বিশেষ করে নওগাঁর পোরশা থানা কিংবা সাপাহার আশেপাশের অঞ্চলগুলোতে যে পরিমাণ আমের বাগান আছে, তাতে কিন্তু আমরা মনে করি যে বেশিরভাগ আমের বাগানে খুব একটা আম দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার একটু আম কম।
হ্যাঁ, এবার একটু আম কম এবং এর বিশেষ কিছু কারণও আছে।
হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে যে আপনার আম তো আছে আছে একদম মাটি পর্যন্ত নুয়ে আছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমার আপনার আমগুলো অনেক চকচকে আছে। আমরা আপনি সহ আসার সময় দেখলাম যে একটা আমের বাগানে প্রচণ্ড পরিমাণে দাগ, মানে একশোটা আম থাকলে প্রায় ষাট সত্তরটা আমের মধ্যে দাগ আছে।
হ্যাঁ,
আপনার এই যে আম যে সুন্দর এবং চকচকে আছে, এগুলার মানে কি কি ব্যবহার করছেন অথবা কেন এত সুন্দর আছে একটু বলবেন?
আমি এসিআই থেকে প্রোডাক্টগুলো ব্যবহার করি এবং ক্যামামিক্স, প্রাউট এবং প্রতিনিয়ত আমি স্প্রের সময় বোরন ব্যবহার করতাম।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাউডটা আসলে কি কাজ করে একটু যদি বলেন।
ছত্রাকনাশক এবং আমকে পরিষ্কার রাখে এবং আমের রোগবালাইগুলো দূর করে থাকে।
আচ্ছা, ক্যামামিক্সটাও তো মোটামুটি এরকম ছত্রাকনাশকের মধ্যেই পড়ে।
হ্যাঁ, আমি তো ক্যামামিক্সও ব্যবহার করতাম বা করেছি।
আচ্ছা, সেক্ষেত্রে আর এই যে আমের যে এত সুন্দর আকার কিংবা সবগুলো প্রায় সম আকৃতির আম আসছে, এই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করছেন?
হ্যাঁ, আমি তিনবার মতো ফ্লোরা ব্যবহার করেছি।
তার মানে হচ্ছে ফ্লোরা ব্যবহার করলে আম মোটামুটি সম আকৃতি হয় এবং কালারগুলো সুন্দর হয়, এটা বিশ্বাস করতে করছেন তো নাকি?
হ্যাঁ, আমের উজ্জ্বলতা বাড়ে।
আচ্ছা, আমের উজ্জ্বলতা বাড়ে, পাশাপাশি হচ্ছে সবগুলো আমের আকার কিংবা সাইজ মোটামুটি একই রকম হয় এবং পাশাপাশি হচ্ছে দেখতেও সুন্দর হয়, কালারটাকেও সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো আপনি ব্যবহার করছেন, আপনার আশেপাশে কি আপনি ব্যবহার করার জন্য কাউকে উদ্বুদ্ধ করছেন বা বলছিলেন?
হ্যাঁ, আমি বলেছি
আচ্ছা, ক্যামেরার দিকে তাকায় বলেন, সমস্যা নাই, টেনশনের কিছু নাই।
বলেছি বলেছি।
আচ্ছা, অনেকেই ব্যবহার করছে, হয়তো অনেকেই ব্যবহার করে না। যারা ব্যবহার করছে তাদের অবস্থা কেমন আর যারা ব্যবহার করে নাই তাদের অবস্থা কেমন একটু যদি বলেন।
হ্যাঁ, এই যে আমার পাশে যেই বাগানটা আছে, এই বাগানে বাগানিকেও আমি বলেছিলাম যে আপনি এগুলো ব্যবহার করেন, আপনি রেজাল্ট ভালো পাবেন।
আচ্ছা, এটা আচ্ছা, এখানে আমরা অলরেডি কিন্তু দাগ দেখতে পাচ্ছি নাকি বিভিন্ন আমের মধ্যে?
হ্যাঁ, কিন্তু সে করেছে কিনা আমি তো জানি না।
আচ্ছা, এখানে যেহেতু হয়তো ব্যবহার করছে কিনা আমরা জানি না, বাট সঠিক নিয়মে ব্যবহার করলে এরকম দাগ থাকার কথা না।
আর আপনার কি কি মনে হয় যে এই বর্তমান সময়টাতে আমকে যেহেতু আমের আকার মোটামুটি বেশ বড়ই হয়ে গেছে, এই ক্ষেত্রে বর্তমানে এই অবস্থায় কি কি যত্ন নেওয়া উচিত বলে মনে করেন?
বর্তমানে ক্যামামিক্স দেড় গ্রাম, বরুণ এক গ্রাম, আবারও ফ্লোরা দুই গ্রাম করে দিব আশা করছি।
হুম, আচ্ছা আচ্ছা, যদি এইটা দেওয়া হয় তাহলে কি কি কাজে আসবে?
এগুলোতে আম পরিষ্কার হবে, আমের উজ্জ্বলতা বাড়বে এবং আমটা ফ্লোরার কারণে বর্ধনশীল হবে।
আচ্ছা, দ্রুত বাড়বে এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে আম যখন মোটামুটি ছোট ছোট ছিল তখন কিন্তু একটা আমরা এই এলাকায় দেখেছিলাম যে আপনার হচ্ছে হুল মারা পোকা, এক কথা ফল ছিদ্রকারী পোকা।
হ্যাঁ, আমি এসিআই এসিআই থেকে ফুল টাইম ব্যবহার করেছিলাম।
আচ্ছা, ফুল টাইম ব্যবহার করছেন, একটু ফোনটা সাইলেন্ট করেন। এই যে ফুল টাইম ব্যবহার করছেন, ফুল টাইমটা আসলে কিসের জন্য ব্যবহার করছেন?
ওটা আমি ওই যে মাজরা পোকা আছে না, ওই মাজরা পোকার জন্য ব্যবহার করেছিলাম এবং ওইটা দিয়ে মাজরা কারেন্ট এবং লাল মাকড়ও যায়।
হুম, মানে এক কথা এটা কিন্তু আমাদের মূলত ওষুধ হচ্ছে, মূলত কিন্তু এটা ফল ছিদ্রকারী বা মাজরা অথবা হচ্ছে লেদা পোকা, যে এই ধরনের পোকার কথা বলা যায়।
এটা বহুমুখী ওষুধ।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আমাদের ফুল টাইম অ্যামামেকটিন বেনজয়েট এবং লুফেনিউরন গ্রুপ, এটা তো নিশ্চয়ই জানেন।
হ্যাঁ হ্যাঁ
এই গ্রুপের কাজ হচ্ছে মূলত ফল ছিদ্রকারী পোকা অথবা মাজরা পোকা, এই ধরনের পোকার কাজ করে। পাশাপাশি আপনি বললেন কিছুটা কারেন্ট পোকারও কাজ করেছে যখন মাত্রা কম ছিল সেই ক্ষেত্রে কাজ করেছে, এবং কিছুটা লাল মাখেরও কাজ করেছে, সেটা আলাদা বিষয়, সেটা সৌভাগ্যবশত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা ব্যবহার করার পরে আপনি কি শতভাগ সন্তুষ্ট আপনার যে আপনার আমের যে বাগান আছে?
হ্যাঁ, আল্লাহ তাআলা আমায় দিছে এবং আমি এসব ব্যবহার করার করার কারণে তো সুফল যেহেতু পাইছি সেহেতু তো ভালোই।
হুম, আচ্ছা, তো ঠিক আছে। তো এখন আপনার কাছে কি মনে হচ্ছে যে এসি এর যে যে পণ্যগুলো আপনি ব্যবহার করছেন তাতে কি উপকৃত হয়েছেন?
হ্যাঁ, উপকৃত তো আপনি তো দেখতেই পাচ্ছেন এবং ভিডিও যারা দেখবে তারাও তো দেখবেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে হচ্ছে এখন কি করা উচিত এখন পরবর্তীতে মনে করেন এই যে আমটা মোটামুটি একটা আকার ধারণ করেছে, আপনি কি কি ব্যবহার করতে বললেন, একটু আপনার পরামর্শটা একটু শুনতে চাই।
আমি এসিআই থেকেই পণ্যগুলো ব্যবহার করব এবং ক্যামামিক্স ব্যবহার করব।
ক্যামাক্সের গ্রুপ কি জানেন?
হ্যাঁ, ম্যানকোজেব, কার্বনডাইজিম।
কি কি গ্রুপ একটু বলেন। কার্বনডাজিম, ম্যানকোজেব, আর কি ব্যবহার করবেন?
আর যেটা ব্যবহারের ফলে আমার মনে হয় যে আমার আমগুলো থামবে না, মানে বাড়ন্তর মুখে রাখবে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে হচ্ছে ক্যামামিক্স বাদ দিয়ে আর কি কি ব্যবহার করবে?
ক্যামামিক্স, বোরন,
আর কিছু?
Full time.
হুম, full time ক্যামামিক্স এবং বোরন হচ্ছে, বোরন এবং ক্যামামিক্স দিলে ক্যামামিক্স একটা প্রলেপ দিবে ছত্রাকের আক্রমণ থেকে রোধ করার জন্য, এবং বোরনটা হচ্ছে মোটামুটিভাবে একটা নতুন কালার দিয়ে পরবর্তীতে আমটা যাতে না ফাটে সেই বিষয়টা খেয়াল রাখবে বোরন।
হ্যাঁ।
এবং পাশাপাশি আমরা কিন্তু অবশ্যই ফ্লোরা ব্যবহার করবো যাতে আমটা অনেক বেশি দ্রুত বর্ধনশীল হয় এবং দেখতে সুন্দর হয়, চকচকে হয়। এই হচ্ছে ব্যাপার। তো আপনাকে আজকের এই এতটুকু সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।